বকেয়া বিলের দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরে ডেপুটেশন প্রদান করল কোচবিহার জেলা এমজিএনআরইজিএ কন্ট্রাক্টর। এদিন দুপুর একটা নাগাদ সংগঠনের পক্ষ থেকে কোচবিহার রাসমেলা ময়দানে জমায়েত করে সেখান থেকে মিছিল করে জেলাশাসক দপ্তরে আসেন সংগঠনের সদস্যরা এবং জেলাশাসক দপ্তরে ডেপুটেশন প্রদান করেন। এদিন কোচবিহার জেলা এমজিএনআরইজিএ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের ডেপুটেশন প্রদান কর্মসূচি ঘিরে যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছিল কোচবিহার কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলা সম্পাদক জানান, কোচবিহার জেলার প্রায় বারোশো ঠিকাদার যে এমডিএনআরইজি প্রকল্পের কাজ করেছিল তাদের তিন বছর ধরে প্রায় চারশো একাশি কোটি টাকা বকেয়া রয়েছে। এই বকেয়া বিলের দাবিতে আজকে তাদের কর্মসূচি। তারা দ্রুত এই বকেয়া বিল না পেলে আগামী বৃহত্তর আন্দোলনে নামানোর হুঁশিয়ারি দিয়েছেন।
পজিশন হচ্ছে, এটা হচ্ছে আমরা দীর্ঘদিন থেকে এর এমজিএন টাকা বাকি, আমরা ভাবছি আজ দেবে, কিন্তু দিচ্ছে ভাবে সরকার পক্ষই আমাদের হয়ে রাজপথে নামিয়েছে এবং আমরা চাইছি এই আন্দোলন করেই টাকাটা যাতে আদায় করতে পারি। এমজি এনার্জি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। এটা আমাদের এই স্কিমটা সবসময় নিয়ম যখন অর্ডার করবে তখন পনেরো দিনের মধ্যে দিয়ে দেওয়া, কিন্তু আমরা দীর্ঘ তিন বছর থেকে টাকা পাচ্ছি না। হ্যাঁ, লেবার দিয়েছে সিক্সটি পার্সেন্ট, যে লেবার সিক্সটি পার্সেন্ট লেবার টাকা দিয়েছে, অথচ পার্সেন্ট টাকা আমাদের এখন পর্যন্ত দেয়নি। আমরা সেই ফর্টি পার্সেন্টের দাবিতে আমরা আন্দোলন করছি, কারণ আমরা বেশি দিন আর টিকতে পারবো না। কারণ হচ্ছে এই যে ফর্টি পার্সেন্ট টাকা যারা খরচ করেছে অলরেডি আমাদের টাকায়, আমাদের ওই বালি বজরি সিমেন্ট রড সাপ্লাই দেওয়ার পরে লেবার কাজ করেছে, অথচ লেবার টাকা বিল হয়েছে, আমাদের হয়নি। আর এই যে কাজ করার ক্ষেত্রে আমাদের প্রচণ্ড মানে কি বলবো, অনেকে ব্যাংক লোন করেছে, ব্যাংক থেকে অনেকে ঋণ নিয়েছে, সেই ঋণ নিয়ে তাদের ঋণ শোধ করতেনি, যেহেতু পনেরো দিনের মধ্যে টাকা আসবে, আসেনি, ঋণ শোধ করতে পারেনি, বাধ্য হয়ে কারো কারো বাড়িঘর পর্যন্ত ক্রোক করেছে। কে শীতলকুচির একজন ওই সুইসাইড করেছে, তারপরে একজন একজন আসছে শীতলকুচির একজন, এই প্রায় পনেরো দিন হলো মানে পঙ্গু হয়ে গেছে, পাওনাদার বাড়ি আসে, টাকা দাও টাকা দাও নাহলে তুলে নিয়ে যাবো, এইরকম নানারকম ভয় ভীতিতে সে মানে স্ট্রোক করার পরে প্যারালাইজ হয়ে গেছে। এই যে পরিস্থিতি, অনেকে বাড়িঘর ছেড়ে পালিয়ে আছে, অনেকে বাড়িঘর ছেড়ে পালিয়ে আছে, অনেকে ব্যাংক ক্রোক করার পরে তারা অন্য বাড়িতে পড়ে আছে, কী করে ঋণ শোধ করবে। অনেকে মায়ের মায়ের সোনা বন্ধক দিয়েছে, অনেকে স্ত্রীর সোনা সোনা বন্ধক দিয়েছে। এই সমস্ত করে ঠিকাদাররা আজকে পথে নেমেছে।
ঘুম ছড়ে যাচ্ছে।
আমাদের টাকা দিতে হবে, এটা একটা আইন, টাকা দিতে বাধ্য।
উঠা উঠা উঠা।
যত পর্যন্ত টাকা দিচ্ছে তত আমরা এই রাস্তা চলছি, চল প্রয়োজনে দিল্লি পর্যন্ত যাবো আমরা।
আপনাদের কত একটা কন্ট্রাক্ট
হ্যাঁ, আমরা মোটামুটি ধরুন বারোশো বারোটা বারোশো। আমার নাম হচ্ছে সনত কুমার ভৌমিক, বিহার জেলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আছেন? যদি আপনাদের দাবি না হয় সেক্ষেত্রে আপনারা
আমরা অনশন আরও আবার এরকম আরও দুই একবার আমরা পথে নামবো, নামার পর বাধ্য হয়ে অনশন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.